অপুদি Shakib আর জয়কে নিয়ে একসাথে কেন কেন পিক দেখি না? কই কেন দেখেন না আপনি? কত পিক চলে আসছে, আমার পেজে ঢুকলেই তো পাবেন। মধুর মিলন মেলে দেখে খুব ভালো লাগছে। Yes, share done, thank you. অবৈধ মায়ের অবৈধ, আচ্ছা লজ্জা শরম বলতে কিছু নাই। অবশ্যই আমি মিষ্টি খাওয়াবো। ইয়েস, আমার দিদি মিষ্টি খাওয়াবে, সবাই হাততালি দাও একটা। ফরম আমেরিকা থেকে, ইউএস থেকে আমার লিপিদি মিষ্টি খাওয়াবে, মিষ্টি খাওয়াবে। কারণ বোন জামাই আর বোন মহামিলনে মিলে গেছে। দিদি কৃষ্ণ পাগল, কৃষ্ণের জন্য কে পাগল ছিল? আজ একটু বেশি খুশি লাগছে Apu আর জয়ের জন্য। দোয়া করি Bubly র বদ নজর যেন না লাগে। আখি কামাল, <laughs> ওর নজরে কি যায় আসে? ওর নজরে আমাদের কি যায় আসে? আমাদের প্রাপ্তি আমরা পেয়েছি, আমাদের প্রাপ্তি আমরা পেয়ে গেছি। ওর নজরে কি যায় আসে? ওর নজরে কিছু যায় আসে না। পট ভর্তি খাওয়াবো। ও হাড়ি হাড়ি হাড়ি, মিষ্টির হাড়ি চাই, পটটা এক হাড়ি মিষ্টি চাই। <laughs> লিপিদি এক হাড়ি মিষ্টি চাই। একক ছবিও আসবে, সমস্যা নাই। শিশির মেঘলা দিন চলে আসছি। জান্নাত তুবা দেখে খুব খুব ভালো লাগছে ভাইয়া, হ্যাপি ফ্যামিলি, সারা জীবন যেন এইভাবে থাকে তারা। Thank you very much. বদ নজর তো দিয়েই দিছে, আর কি করবে, আর কি কিছু করার নেই। রাইট আপু, ঠিক বলছো। <laughs> এই কান্ডর কমেন্ট করিও না তোমরা, সুন্দর পরিবেশ নষ্ট করিও না। ঈদ মোবারক, ঈদের খুশি আনন্দ ভাগাভাগি করো, কলাকলি করো। আজকে আমরা গান গাইবো, হাসবো, নাচবো। আজকে আমাদের খুশির দিন, আনন্দের দিন। তোমরা শুধু ঈদ মোবারক জানাও, খুশির খেলা শুরু হয়ে গেছে। <laughs> খেলা হবে, please don't, please stop stop. খেলা হবে আইডি থেকে বন্ধ করার জন্য বলছি। অপুদিকে নাকি তার শ্বশুর নিতে আসছিল। আচ্ছা, কে নিতে আসছিল না নিতে আসছিল এগুলো কি কমেন্টে বলতে হবে আপু? আপনারা যেটা চেয়েছিলেন সেটা তো পেয়েছেন, সেটা নিয়ে আনন্দ করেন না কেন? দুলাভাই আর অপুদির চাহুনির মধ্যে যে রোমান্টিক রসায়ন আমরা দেখেছি, এতেই তো ক্রাশ, এতেই তো গোটা বাংলাদেশ থমকে দাঁড়ায় গেছে। ও মাই গড, সত্যি সত্যি খাওয়াবো, রেডি থাকো দাদা ভাই। ইয়েস, আমি হা করলাম দিদি ভাই, তুমি বড় একটা রসগোল্লা আমার মুখে দিয়ে দাও। সম্রাট খুররম, Shakib, অঞ্জুমান বানু বেগম, Apu, সত্যি Shakib Apu এদের ভালোবাসা তাজমহল অমর হয়ে থাকবে। জান্নাতুল ফেরদাউস, ইয়েস। ফাতিমা, Shakib Apu জয়ের এখন এখন পিক কবে দেখবো ভাই? Apu পিক ছাড়ে না কেন? Apu তার Bubly না যে ছবি নিয়ে ব্যবসা করবে। তো তোদের এত চুলকানি কেন Apu বিশ্বাসকে নিয়ে কমেন্ট করিস না? আচ্ছা থাক। তুফান ভাই মিষ্টি খামু, মিষ্টি খামু। জ্যোতি বাদল আপু মিষ্টি আমি বড় ভাই হিসেবে তো খাওয়াবোই, কিন্তু তোমাদেরও দায়িত্ব আছে। শুধু খালি কান্নাকাটি করলে হবে না, মিষ্টি বিতরণ করতে হবে তোমাদেরকেও। রুমি ক্রুজ ওকে ওকে ওকে, রুমি ক্রুজও মিষ্টি খাওয়াবে, ওকে, খেলা হবে। ইয়েস জান্নাত তুবা, জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। ইয়েস, ওরা তো জ্বলবেই। ও my dear brother Aryan Toto, wow wow wow, thank you Toto, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা নিও। তোমার জন্য মিষ্টি গিফট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমার দুলাভাই বোন যে রোমান্টিক মুহূর্ত আমরা দেখেছি, সেটা নিয়ে আমাদের দিল শান্তি, হৃদয় শান্তি হয়ে গেছে। খান গুলশান, তবে একটা জিনিস খেয়াল করলাম, জয় দাদা দাদি ফুপু ফুপা ফুফাতো ভাই বোন জয়কে পেয়ে আনন্দে আত্মহারা, একদম অশ্রুর বন্যা বয়ে গেছে, আনন্দের অশ্রুর, আনন্দ অশ্রু। জান্নাত তুবা, তুফান ভাইয়া আজকে তো সাগর ভাইয়াকে দেখলাম না। সাগর সাগর আছে, আছে আছে, সাগর আছে, অফিস করছে, পাশাপাশি লাইভ দেখছে, কাউন্টার কমেন্ট করছে। সাগর আর শিশির না থাকে হয় লাইভ চলে বলো? মারিয়াম বুয়ান আর কি খুলে বলবে, এত কিছু প্রমাণ, দলিল, স্টিল পিকচার, ভিডিও, তার বাড়িতে ফ্যামিলিকে নিয়ে একসাথে রিসিভ করা মানে কি, এর থেকে বড় ক্লিয়ার কি আর? অপুদির শ্বশুরবাড়ি পরিবার অপুদিকে কতটা ভালোবাসে আপনারা এই ছবিগুলো একটু গবেষণা করে দেখেন না। এবার আপনাদের Shakib সব খুলে বাচ্চাকে সমাজে মর্যাদা দিতে বলেন সবাইকে, তা তো দিয়ে দিছে। তুফান ভাই মিষ্টি চাই, মিষ্টি চাই। না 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 জ্যোতি বাদল আপু, আমি মিষ্টি পাবো তোমার কাছে, তুমি আমার কাছে পাবে না, আমি তোমার কাছে মিষ্টি পাবো। আমি দাবি করতে পারি, তুমি মিষ্টি দাও।
দুলাভাইকে বলো মিষ্টি পাঠিয়ে দিতে বলো দুলাভাইকে। ভাইয়া আমি শুক্রবারে ঢাকা থেকে ট্রেনে করে নেত্রকোনায় আসছি। আমি ট্রেনে অনেক টাকা দিয়েছি জয়ের জন্য। Thank you very much, thank you very much Shikha Khanam, অনেক অনেক ভালোবাসা বোন। রুমা ক্রুজ, অপুর সম্পর্ক খারাপ কথা শুনতে চাই না, সবাইকে বললাম। ইয়েস ইয়েস রুমা ক্রুজ, এক একটা বোন আমার এক একটা অ্যাটম বোমা, ফায়ার। যেই অপুদিকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করবা তারাই কিন্তু সাইজ হয়ে যাবা, অতএব করিও না, অতএব ওইসব উল্টাপাল্টা কমেন্ট করিও না কেউ। সাগর চলে আসছে, ভাইয়া চলে আসছি। জি তুমি তো অনেক আগে আসছো সাগর, চুপটি করে লাইভ দেখছো আমি জানি। হ্যালো সাগর ভাইয়া কেমন আছেন? আজকে তো খুব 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 খুশি খুশি লাগছে। হ্যাঁ জান্নাত তুবা ভাই, অপুর বাসায় একটা পিক দেখলাম, সেটা কি সত্যি? কি পিক দেখছেন? আমি তো দেখি নাই। অপুর বাসা আপনি গিয়েছিলেন? এমডি ওয়াসিম হ্যাটাসরা কই? মৌ সুলতানা কই গেল? তানু কই গেল? ধরো ওদেরকে, ওদেরকে ধরে ধরে নাকগুলা কাটো ওদের। মিষ্টি খাওয়াবে মিমি, আপনারে আসতেছে 13 মাসের পেট নিয়ে। তোমার ভাবি এখনই আমাকে বাসা থেকে বের করে দিবে। 13 মাসের পেট নিয়ে আমার বাসায় ঢুকলে এক সেকেন্ড আমাকে বাসায় থাকতে দিবে না। সাগর মিষ্টি কই? রুমি ক্রুজ তুমি বড় বোন, সাগর ছোট ভাই, মিষ্টি খাওয়াবা তুমি, সাগর কেন খাওয়াবে? অপুকে নিয়ে বাজে কমেন্ট করে একবার ধইরা নিয়ে বইরা দিব। দুলাভাই দুলাভাই জিন্দাবাদ জিন্দাবাদ, দুলাভাই দুলাভাই জিন্দাবাদ জিন্দাবাদ। অপুদিকে নিয়ে নিয়ে কেউ কমেন্ট করলে একদম টেনে ছিঁড়ে ফেলবো, এক একটাকে খারাপ করে দিব, ওদের বাসায় ওদের কমেন্ট করবো। <laughs> খেলা হবে খেলা হবে Shakib Apu খেলা হবে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। ভালোবাসা লাল গোলাপ। Thank you very much Jannatul Ferdous. Mohor Sultana নাকি সদরঘাট, আমি শুনেছি ঘুমায় না। অন্তর অপুদি একটা মেয়ে নিয়ে আসবে, অপেক্ষা করো। <laughs> আমাদের ভাগ্নি চাই। আমি মামা হতে চাই, আমি আরো মামা হতে চাই। মামা হওয়া যে কি আনন্দ সাগর, তুমি বুঝবা না রে পাগলা।
তনু, ও তনু, ও তনু, খেলা হবে তনু, কোথায় গেছে তোমার মুখটা সোনা তনু, বড় বড় কথা বলবা না। বিজয় আজকে পূজায় গেছে। Apu মেয়ে চাই, রুমা ক্রুজ। রানু ব্লগ কেমন আছেন ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বোন? কি আছে জীবনে আমার যদি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার, তুমি আছো সব আছে ভুবনে আমার। রানু ব্লগ, মিষ্টি খাওয়াবো সবাইকে যে আমি। তাড়াতাড়ি বোন, দেরি করছো কেন? দেরি করছো কেন? তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি। আমি চাই Shakib অপুর একটা মেয়ে হোক। জান্নাতুল ফেরদৌস, আল্লাহ তোমার দোয়া কবুল করুক। শৈলী আক্তার ভাই, তুমি বাঘের বাচ্চা, আমি চাই তোমার সাথে দেখা করতে, তোমার নাম্বারটা দাও, তুমি যেখানে থাকো আমি দেখা করব। তোমার সবগুলো ভিডিও দেখে আমার ভালো লাগে। Thank you বোন, দেখা হয়ে যাবে, পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে দেখা হয়ে যাবে একদিন। এটা কোন কথা? সাগর ভাইয়া মিষ্টি খাওয়াবো, খাওয়াবেন না? আমি চাই Shakib অপুর একটা মেয়ে হোক। জান্নাতুল ফেরদৌস চাইতেই পারেন আপনি, মেয়ে হইলে সেই লেভেলে সুন্দর হবে। ও মাই গড, সবাই কত স্বপ্ন দেখে, আমরা যেটা পেয়েছি এটাই যথেষ্ট। তুফান ভাই ভালো গান গায়, তাই নাকি আপু? না না না, আমি বাথরুম সিঙ্গার, আমার গান শুনলে তোমরা সবাই চলে যাবে এখনই। ভাই আপনার পেজে দেখলাম যেখানে Shakib ভাই ছিল না। ভাই আপনার পেজে দেখলাম যেখানে Shakib ভাই ছিল না, তাই নাকি? ও, ওটা তো এককভাবে অপুদি পালন করেছে তার স্টাফদের নিয়ে। সুমা বলো কেমন আছেন? ভালো আছি বোন, কেমন আছেন? আমি দাদা, আমি দেশে গেলে তোমার সাথে দেখা করব, মাস্ট বি। তোমার আমার বাড়ি তো পাশাপাশি, দেখা তো হবেই। শৈলী আক্তার ভাই কেমন আছেন? আমি সবসময় আপনার ভিডিওগুলো দেখার জন্য বসে থাকি, আপনার সাথে কথা বলতে চাই কিভাবে? আমার এই পেজের অ্যাবাউট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিও, কথা হবে। সুমা ব্লগ, আপনার কথা অনেক সুন্দর। আমি নাকি ততলা, কথা বলতে পারি না, ওই ঢেমনা ঢেমনি, ইন্ডিয়ার ঢেমনা ঢেমনি বলে।
ভাইয়া আপনাকে স্যালুট, Apu জয়ের জন্য অনেক কষ্ট যুদ্ধ করছেন। জানতুল মামা, যুদ্ধ করে তো আমি শেষ হয়ে যাচ্ছি, আমার ইউটিউব গেছে, আমার ফেসবুক পেজ গেছে, আর একটা বেঁচে আছে, এটা তো আজকেও একটা স্ট্রাইক দিয়েছে, তারপরও লাইভে আসতে পারছি যে এই জন্য অনেক ধন্যবাদ। কালকে জন্মদিন পালন করার পরেই স্ট্রাইক মেরেছে। ভাইয়া আমরা একটা ধামাকা চাই Shakib অপুর বিগ বাজেটের সিনেমা। ইয়াস, আমি তো কালকে এটা দাবি জানিয়েছি, অন্তত জীবনে একটা সিনেমা হলেও আমরা চাই। আমাদের শিলা ইসলাম জয়েন করতে চাচ্ছেন, শিলা ইসলাম। অবশ্যই এই জুটির সিনেমা দেখেছি আমরা 72টি, এখনো মিস করছি। Shakib ভাই অ্যান্ড Apu বিশ্বাসের নতুন জুটির একটা সিনেমা আমরা দাবি করতেই পারি, এটা যেন হয়। যেই কথা বলতে পারেন তাতে ওরা বেহুশ হয়ে যাচ্ছে, সামলাতে পারছে না। কার জন্য কি শিশির, আমি বুঝলাম না ভাই। আমার পেজ এটা শেষ, শামস ব্লগ, সবারই কি অবস্থা করছে, সমস্যা নাই, আবার নতুন পেজ খুলে ফেলো, হার মানা যাবে না, যুদ্ধ চলবে। ওই ড্যামনা ডেমনি দেখলাম Joy জন্মদিনে পোস্ট করছে, শয়তানগুলো এগুলো কেন পোস্ট করে, এগুলোর মুখে বমি কইরা দিতে মন চায়। শিখা কারণ ঠিক বলেছ, এরা চরিত্র বদলায়, এরা চরিত্র বদলায়, এদের লজ্জা নেই। দুই দিন আগে এরা দুর্নাম করেছে অপুদিকে নিয়ে, অনেক বাজে বাজে কথাবার্তা বলেছে। ডেমনা ডেমনি, ও ঢেমনা, ও ঢেমনি, ও ঢেমনা, ও ঢেমনি, এত চরিত্র বদলাও কে ভাইয়া?